হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা শ্বশুর আব্বা জানকে পানি পান করানোর জন্য যেন ওই কলসির নিকটে যায় বাবা। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ওই কলসির নিকটে যাওয়ার পরে যেন মা আমেনা যেন দেখতে পায় কলসির মধ্যে কোনো পানি নেই বাবা, কলসির মধ্যে কোনো পানি নেই। মা আমেনা যেন চিন্তা করতে আছে, আমার শ্বশুর আব্বা জান যেন পানি পান করানোর পানি পান করার জন্য পানি চেয়েছে, আমাকে পানি পান করাতে হবে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ওই কলসিটা নিয়ে ওই কুয়ার দিকে যেন চলতে আরম্ভ করেছে। কারণ তখনকার জামানায় বাবা কোনো টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, কোনো মোটরের ব্যবস্থা ছিল না। তখনকার জামানায় কুয়ার পানি পান করত, নদীর পানি পান করত। মা আমেনা তাই পানি নিয়ে আসার জন্য যারা বাবা ঘর থেকে যারা রওনা হয়ে গিয়েছে, যেই না মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা ঘর থেকে কিছু দূরে গিয়ে গিয়েছে, পাড়া প্রতিবেশী মহিলারা যেন ডাক দিয়ে বলে, ওগো আমেনা, তুমি ওই কুয়ার নিকটে যেও না গো আমেনা, ওই কুয়ার নিকটে যেও না, ওই কুয়ার পানিটা এতটা গভীরে নেমে গেছে, এতটা গভীরে নেমে গেছে গো আমেনা, ওই কুয়ার পানি রশি দিয়ে আর উপরে তোলা যায় না। ওগো আমেনা, ওই কুয়ার পানি এতটা নিচে নেমে গিয়েছে যে আরবের মানুষেরা রশি দিয়ে ওই পানি উপরে তুলতে পারে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী সংবাদ দিয়ে জানিয়ে দেয়, আয়ে আমেনা, তুমি যাও, চলে যাও কুয়ার নিকটে। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন কারো কথা না শুনে যেন ওই কুয়ার দিকে যেন চলতে আরম্ভ করলেন। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা গুটি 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 পায়ে যেন এবার কুয়ার দিকে যেন চলতে আরম্ভ করেছে। এইদিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন হযরতে জিবরাইলকে ডাক দিয়ে বলে, ওই জিবরাইল, যাও তুমি দুনিয়ার বুকে চলে যাও গো জিবরাইল, দুনিয়ার বুকে চলে যাও। ওই দেখো আমার হাবিবের মাতা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ওই কুয়ায় পানি নিয়ে আসার জন্য যেন চলতে আরম্ভ করেছে, ওই কুয়ায় যেন পানি নিয়ে আসার জন্য চলতে আরম্ভ করেছে। কিন্তু ওই কুয়ার পানিটা এতটা গভীরে নেমে গেছে গো জিবরাইল, এতটা গভীরে নেমে গেছে, ওই কুয়ার পানি আরবের মানুষেরা আর রশি দিয়ে উপরে তুলতে পারে না। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম যেন বাবা দুনিয়ার বুকে যেন আসার পরে ওই কুয়ার নিকটে আসার পরে যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ওই কুয়ার পানিটা যেন হযরত জিবরাইল আলাইহিস সালাম যেন উপরে তুলে দিলেন। মা আমেনা এবার যেন গুটি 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 পায়ে যেন কুয়ার নিকটে উপস্থিত হয়ে গিয়েছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই কুয়ার পানিটা এতটা উপরে তুলে দিয়েছে, এতটা উপরে তুলে দিয়েছে, আমি আমেনা ওই কুয়ার পানি তোলার জন্য, ওই কুয়ার পানি নেওয়ার জন্য আমি আমেনা আমার কোনো রশির প্রয়োজন হয়নি। আমি আমেনা নিজ হস্ত দ্বারা ওই কুয়ার পানি উপরে তুলেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাই তো পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার শান ও শওকাতকে বাড়িয়ে দিয়েছি। যার শান আমার আল্লাহ পাক বাড়ায়, যে নবীর শান আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বাড়ায়, দুনিয়ার বুকে এমন কোন মানুষ নেই সেই রাসূলুল্লাহর শানকে দুনিয়ার বুকে কমিয়ে দেবে। আছে নাকি? কেউ নাই বাবা, কেউ নাই। এবার যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন কলসিটা নেওয়ার পরে পানি ভর্তি করার পরে যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আবার যেন ঘরের দিকে আবার চলতে আরম্ভ করেছে। এ বাবা জীবনেরা, সোনা মানিকেরা, মা আমেনা বাড়িতে যাওয়ার পরে যেন শ্বশুর আব্বা জান হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন পানি পান করালেন, পানি পান করিয়ে দিলেন। এবার যেন হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন রাত্রি হয়ে গিয়েছে, ঘুমিয়ে গেলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ঘুমিয়ে গেলেন। এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রাসূলুল্লাহকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ করিবেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তথা বারোই রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারের দিনকে আল্লাহ পাক রাত দিন সবকে জানিয়ে দিয়েছে। এবার হযরতে আব্দুল মুত্তালিব গভীর ঘুমে যেন মগ্ন হয়ে আছে, গভীর রাত্রিতে যেন হযরতে আব্দুল মুত্তালিব যেন স্বপ্ন যোগে দেখে। হযরতে আব্দুল মুত্তালিব যেন গভীর রাত্রিতে যেন স্বপ্ন যোগে দেখে আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন একজন ফেরেশতা যেন ওই আসমান থেকে দুনিয়ার বুকে চলে আসতেছে আর যেন বলতেছে, ও দুনিয়াবাসীরা, আজকে তোমাদের জন্য সুখবর রয়েছে, তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। আজকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ করবে। যেই না হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা যেন স্বপ্ন চোখে দেখে বাবা, হযরত আব্দুল মুত্তালিবের যেন ঘুমটা ভেঙে যায়। হযরত আব্দুল মুত্তালিবের ঘুম ভাঙার পরে যেন হযরত আব্দুল মুত্তালিবের ঘরটা এমন জায়গায় আছে, হযরত আব্দুল মুত্তালিবের ঘর এমন পজিশনে আছে, যদি হযরত আব্দুল মুত্তালিবের যদি ঘরের জানালা খোলা হয় আল্লাহ পাকের কাবা দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ।
তো হযরত আব্দুল মুত্তালিব তেনার ঘরে জানালা খুলে যেন দেখে যে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাবাটা যেন হিলে ঢুলে বেড়াচ্ছে। যখন এই দৃশ্য দেখলেন, দেখার পরে যেন হযরত আব্দুল মুত্তালিব যেন ঘরের দরজা খুলে দিলেন। তিনার ঘরে যদি দরজা খোলা হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলার সাফা ও মারওয়া পাহাড় দেখা যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো হযরত আব্দুল মুত্তালিব যেন দেখতে পায় যেন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাবা যেন থরথর করে কাঁপতেছে। এ সমস্ত দৃশ্য দেখার পরে হযরত আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, একবার বেটি আমেনার ঘরের নিকটে যাওয়া দরকার। তিনি ভয় পেয়ে গিয়েছেন, একবার বেটি আমেনার ঘরের দিকে যাওয়া দরকার। তো হযরত আব্দুল মুত্তালিব যেন মা আমেনার ঘরের দিকে যেন চলতে আরম্ভ করেছে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা এবার যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে যেন চলতে আরম্ভ করেছে। এইদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনা রাসূলুল্লাহকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ করিব বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা রাত দিন সবকে যেন জানিয়ে দিয়েছেন। রাত বলে আল্লাহ তুমি আমার বুকে ভূমিষ্ঠ করো, দিন বলে আল্লাহ তুমি আমার বুকে ভূমিষ্ঠ করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা রাত দিন সবকে সন্তুষ্ট করে এমন একটি টাইমে আমার রাসূলুল্লাহকে যেন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ করিলেন বাবা। না রাত না দিন, শুভে সাদিকের সময় যেন আমার রাসূলুল্লাহকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ করিলেন বাবা। এইদিকে হযরতে হাজরা আসলেন দুনিয়ায়, হযরতে আসিয়া আসলেন দুনিয়ায়, হযরতে মারিয়াম আসলেন দুনিয়ায়। এ বাবা জীবনেরা, সোনা মানিকেরা, আমার রাসূলুল্লাহর আগমন দিবসে, আমার রাসূলুল্লাহর আগমন কালে যেন আল্লাহ পাক আল্লাহ তাআলার দয়ার জান্নাত থেকে চারটি রমণী এসেছে। কয়জন রমণী এসেছে বাবা? চারটি রমণী এসেছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন এবারে এক এক করে পরিচয় দিতে আছে। ওগো আমেনা, তুমি কি আমায় চিনো না? চিনো না? আমি হযরতে আদম আলাইহিস সালামের বিবি হাওয়া নামটি আমার। ও হযরতে আমেনা, তুমি কি আমায় চিনো না? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরা নামটি আমার। এ বাবা জীবনের চারজন জান্নাতি রমণী মহিলা, এই করে করে এক এক করে যেন চারজন জান্নাতি রমণী যেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন পরিচয় দিয়ে দিলেন। মা আমেনাকে পরিচয় দিয়ে দিলেন। এই মুসলমান, এখানে আমার একটা প্রশ্ন আছে। যারা বলে রাসূলুল্লাহ আমার মতো মানুষ, যারা বলে রাসূলুল্লাহ মানে মাটির সঙ্গে মিশে গিয়েছে, আমার নবী নিরক্ষর, আমার নবী নিরক্ষর, নবী মুস্তাফা লিখতে জানতেন না, নবী মুস্তাফা ইলমে গায়ব জানেন না, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, যারা বলে।